সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি M.A.Mahbub. বন্ধুরা, দক্ষিণ কোরিয়ায় এক সময় এক ধরনের রাজতন্ত্র চালু ছিল। উনিশশো দশ সালে দক্ষিণ কোরিয়া জাপানের উপনিবেশভুক্ত হয়। এরপরে জাপান দক্ষিণ কোরিয়াকে প্রায় পঁয়ত্রিশ বছর শাসন করে। এই পঁয়ত্রিশ বছরের শাসন আমলে দক্ষিণ কোরিয়া জাপানের নানাবিধ জুলুম নির্যাতনের শিকার হয়। সেই স্মৃতিকে ধরে রাখতে রিমেম্বার উনিশশো দশ এই নামে একটি স্মৃতি জাদুঘর তৈরি করা হয়েছে। সেখানে একটি প্রতীকী আদালত সহ কিছু বন্দিশালা, টর্চার সেল রয়েছে। আমরা আজকে এই রিমেম্বার উনিশশো দশ এই স্মৃতি জাদুঘরটি দেখব, সবাই সাথে থাকুন।
উনিশশো দশ সালের আগে দক্ষিণ কোরিয়ায় মূলত রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু ছিল। নয়শো আঠারো থেকে তেরোশো বিরানব্বই সালের কিছু সময় পর্যন্ত গরীয় রাজবংশ এবং তেরোশো বিরানব্বই থেকে আঠারোশো সাতানব্বই সাল পর্যন্ত জোসন রাজবংশ কোরিয়ার শাসনকার্য পরিচালনা করে। পরে আঠারোশো সাতানব্বই সালে সম্রাট গোজং রাজতন্ত্রকে পরিবর্তন করে কোরিয়ান সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, যা থেহান ছেগুক নামে পরিচিত ছিল। এ সময় তিনি দেশকে আধুনিকায়নের পাশাপাশি পশ্চিমা মডেলের ওপর ভিত্তি করে প্রশাসনিক ব্যবস্থা দাঁড় করান। উনিশশো পাঁচ সালে জাপান কোরিয়া সংরক্ষণ নামে একটি চুক্তি স্বাক্ষরিত হলে কোরিয়ার ওপর জাপানের আধিপত্য শুরু হয়। এরপর উনিশশো সাত সালে সম্রাট সুনজং সিংহাসনে বসলেও কার্যত ক্ষমতাহীন হয়ে পড়েন। পরে উনিশশো দশ সালে জাপান কোরিয়া সংযুক্তি নামে আরও একটি চুক্তি হয়, যা কোরিয়াকে আনুষ্ঠানিকভাবে জাপানের উপনিবেশে পরিণত করে। এরপর কোরিয়ানদের ওপর শুরু হয় জাপানের জুলুম নির্যাতন ও নিপীড়নের পালা। এ সময় দক্ষিণ কোরিয়ার নামিয়াংজু শহরের ধনকুবের ইসকিয়ং ও তার পাঁচ ভাই তাদের সমস্ত সম্পত্তি বিক্রি করে বর্তমান সময়ের প্রায় ছয়শো কোটি ওন সমপরিমাণ সম্পদ নিয়ে চীনের মাঞ্চুরিয়ায় পাড়ি জমান। উনিশশো এগারো সালে সেখানে তিনি একটি স্কুল প্রতিষ্ঠা করেন, যা মূলত কোরিয়ার স্বাধীনতা সংগ্রামীদের প্রশিক্ষণ কেন্দ্র ছিল।
স্বাধীনতা আন্দোলন শুরুর পর একই বছরের তেরোই এপ্রিল চীনের সাংহাই শহরে কোরিয়ার প্রভিশনাল সরকার গঠিত হয়, যাদের মধ্যে অন্যতম একজন ছিলেন ইসক ইয়ং। তাদের প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে হাজার হাজার শিক্ষার্থী এই আন্দোলনে যোগ দেয়। তারাও নানাভাবে জুলুম নির্যাতনের শিকার হয়। পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পরাজিত হলে কোরিয়া স্বাধীন হয়। জাপান মুক্তির আন্দোলনে ইসক ইয়ংয়ের এই অবদানের স্মৃতিকে আগামী প্রজন্মের কাছে স্মরণীয় করে রাখতে নামিয়াংজু সিটির স্থানীয় প্রশাসন রিমেম্বার উনিশশো দশ এই স্মৃতি জাদুঘরটি প্রতিষ্ঠা করেন, যা দুই হাজার একুশ সালের ছাব্বিশে মার্চ উদ্বোধন করা হয়। এখানে আন্দোলনের সময় জুলুম নির্যাতনের প্রতীক হিসেবে একটি নির্যাতন সেল ও কয়েকটি বন্দিশালা রয়েছে, যা দেখে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আয়নাঘরের দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে। এসব বন্দিশালায় অমানবিকভাবে আটকে রেখে নানাভাবে নির্যাতন করা হতো কোরিয়ানদের। এছাড়াও এখানে একটি প্রতীকী আদালত, লাইব্রেরি ও কনফারেন্স রুম রয়েছে। সোমবার সাপ্তাহিক ছুটির পাশাপাশি বিশেষ দিবস ছাড়া এই স্মৃতি জাদুঘরটি দর্শনার্থীদের জন্য প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে।
সুপ্রিয় বন্ধুরা, জাপানি উপনিবেশ থেকে কোরিয়াকে মুক্ত করতে ইসক ইয়ং ও তার পাঁচ ভাই যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, তাদের স্মৃতির উদ্দেশ্যেই এই স্মৃতিস্মারকটি তৈরি করা হয়েছে। এখানে কোরিয়ার নানা বয়সী মানুষেরা প্রতিদিন এসে তাদের ইতিহাসকে কিছুটা হলেও অবলোকন করে। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।